আমার কাছে যে তথ্য সেটা হচ্ছে হিন্দুরা বাংলাদেশের এই যে শাহবাগ সহ বিভিন্ন জায়গায় তারা খুব সুপরিকল্পিতভাবে তারা জড়ো হওয়ার চেষ্টা করছে এবং এটার পেছনে মূলত কাজ করছে হচ্ছে আওয়ামীলীগ। হিন্দুরা আজকে বলছে যে তারা হচ্ছে এখন সংখ্যালঘু। এই গত পনেরো বছরে হিন্দুরা এই দেশে কি করে নাই? গিয়ে মাদ্রাসায় গিয়ে তারা মাদ্রাসা বোর্ডের তারা চেয়ারম্যান হয়, মনে ছিল না তখন? এই দেশে মুসলমানদের উপরে কি নির্যাতন হয় নাই? বোরকা পরার কারণে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে। মুসলমান সেজে মেয়েদের পেটে বাচ্চা দিয়ে ওপেনে তারা ফেসবুকের এই গ্রুপ বানিয়ে বানিয়ে তারা এগুলো করেছে। এগুলো নিয়ে আমার প্রোগ্রামও করা আছে একদম সুস্পষ্টভাবে। তাদের যেই ফেসবুক গ্রুপ, সে ফেসবুক গ্রুপের মধ্যে সুস্পষ্টভাবে সেখানে দেখানো হয়েছে যে কিভাবে তারা এই গ্রুপগুলো তৈরি করছে, কিভাবে বিভিন্ন মেয়েদেরকে টার্গেট করছে। আপনার লালমনিরহাট হাতীবান্ধা উপজেলার গোতামারি সীমান্ত, সেখানে প্রায় পাঁচশো মতো হিন্দু জড়ো হয়েছে। তাদের সাথে নাই কোনো স্ত্রী, নাই সন্তান, মানে মনে হচ্ছে একটা মিছিলে গিয়েছে, সব যুবক ছেলেরা পুরুষেরা যায়, তারপর সেখানে হাজির। কি হয়েছে? তাদেরকে নাকি এখানে পেটাচ্ছে, পেটায় তারপর ই করছে। ওই এলাকার মানুষজনের বক্তব্য দেখলাম, ওই এলাকায় হিন্দু এক চেয়ারম্যান আছে, তার বক্তব্য শুনলাম, সে বলছে যে এগুলো আমরা চিনি না, এদেরকে আমরা কাউকে চিনি না। তাহলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের প্রবাস থেকে যারাই আজকের এই ভিডিওটি ক্লিক করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা থাম্বনেল দেখেই আপনারা বুঝে গেছেন যে কোন টপিকের উপর আপনাদেরকে আমি ভিডিও দিতে চলেছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলেই জানেন বাংলাদেশের মধ্যে এই বিজয়ের পর হিন্দুদের কিছু গুজব আমাদের কানে চলে আসতেছে হিন্দুদের সম্পর্কে। হিন্দুরা বলতেছে আমরা সংখ্যালঘু, আমাদের উপর হামলা করা হচ্ছে, আমাদের উপর কঠিন নির্যাতন করা হচ্ছে, সহিংসতা চালানো হচ্ছে আমাদের উপর। তো এই হিন্দু ভাইরা যে কথাগুলো বলতেছেন, যারা সংখ্যালঘু নিজেদেরকে দাবি করতেছেন, তারা যে কথাগুলো বলতেছে যে সহিংসতা চালানো হচ্ছে, তাদের বাড়িতে হামলা করা হচ্ছে, আদৌ এটা সঠিক কিনা? আমাদের ইলিয়াস ভাই, আপনারা সকলেই চিনেন, ইলিয়াস ভাই খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে। হিন্দুদের ব্যানারে বাংলাদেশের আওয়ামীলীগ কুত্তালীগ যারা আছে যুক্ত হয়ে বাংলার মানুষকে কলুষিত করার চেষ্টা করতেছে। এবং ইলিয়াস ভাই আরো কিছু গুরুত্বপূর্ণ এই হিন্দু সম্পর্কে তারা কি করতে পারে, বাংলাদেশের মধ্যে কি করতেছে, তারা কি ষড়যন্ত্র করতেছে, সেই বিষয়ে ইলিয়াস ভাই কিছু কথা বলেছেন। সেই কথাগুলো আপনারা সত্যি শুনে যাবেন। ভিডিওটা একটু লং হবে, কিন্তু মনোযোগ দিয়ে শুনলে আপনি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিয়েন, প্রত্যেকটা মানুষেরই জানার দরকার আছে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সত্য নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য। একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহিত করে। তাহলে চলুন আমরা শুরুতেই সাংবাদিক ইলিয়াস ভাই তিনি কি বলছেন, আট মিনিটের একটা ভিডিও, আপনারা সেই কথাগুলো শোনেন একটু মনোযোগ দিয়ে, তাহলেই সব প্রশ্নের উত্তর সলভ হয়ে যাবে।
বাংলাদেশের এই মুহূর্তে যে অবস্থাটা চলছে এটা যদি কেউ খুব সহজভাবে নেন তাহলে কিন্তু ভুল করবেন। আমার কাছে যে তথ্য সেটা হচ্ছে হিন্দুরা বাংলাদেশের এই যে শাহবাগ সহ বিভিন্ন জায়গায় তারা খুব সুপরিকল্পিতভাবে তারা জড়ো হওয়ার চেষ্টা করছে এবং এটার পেছনে মূলত কাজ করছে হচ্ছে আওয়ামীলীগ। আওয়ামীলীগ হিন্দুদের নামে হিন্দুদের ব্যানারে তারা জড়ো হবার চেষ্টা করছে এবং একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। সেখানে আপনারা দেখবেন এখানে শাহবাগে কারা আসছে, বিভিন্ন সীমান্তে গিয়ে গিয়ে কারা আপনার জড়ো হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে একটা সীমান্তের একটা জায়গার মধ্যে গিয়ে জড়ো হচ্ছে। সেখানে ইন্ডিয়া থেকে ক্যামেরা ট্যামেরা সব রেডি, সেখানে যা শুটিং শুরু হয়ে যাচ্ছে। সো আপনাদের একটা জিনিস বোঝা উচিত, যে হিন্দুরা আজকে বলছে যে তারা হচ্ছে এখন সংখ্যালঘু। এই গত পনেরো বছরে হিন্দুরা এই দেশে কি করে নাই? গিয়ে মাদ্রাসায় গিয়ে তারা মাদ্রাসা বোর্ডের তারা চেয়ারম্যান হয়, মনে ছিল না তখন? এই দেশে মুসলমানদের উপরে কি নির্যাতন হয় নাই? বোরকা পরার কারণে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে। মুসলমান সেজে মেয়েদের পেটে বাচ্চা দিয়ে ওপেনে তারা ফেসবুকের এই গ্রুপ বানিয়ে বানিয়ে তারা এগুলো করেছে। এগুলো নিয়ে আমার প্রোগ্রামও করা আছে একদম সুস্পষ্টভাবে। তাদের যেই ফেসবুক গ্রুপ, সে ফেসবুক গ্রুপের মধ্যে সুস্পষ্টভাবে সেখানে দেখানো হয়েছে যে কিভাবে তারা এই গ্রুপগুলো তৈরি করছে, কিভাবে বিভিন্ন মেয়েদেরকে টার্গেট করছে, কিভাবে সেই মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করে বিয়ে করে বাচ্চা দিয়ে তারপর চলে যাচ্ছে। কোনো বিচার হয় নাই। কিন্তু এখন তো সেই সরকার নাই, নতুন যে সরকার, সেই সরকারের সময় এগুলোর বিচার হইতে হবে। তারা এখন সংখ্যালঘু বলে তারপর কান্নাকাটি করছে। এসব কান্নাকাটিতে লাভ হবে না। এই যারা এগুলো করেছে তাদেরকে যেখানে পাওয়া যায় সেখানে প্রতিহত করতে হবে। এত সুন্দর সাবলীল ভাষায় আমি কথা বলতে পারবো না। কিছুক্ষণ আগে আপনার লালমনিরহাট হাতীবান্ধা উপজেলার গোতামারি সীমান্ত, সেখানে প্রায় পাঁচশো মতো হিন্দু জড়ো হয়েছে। তাদের সাথে নাই কোনো স্ত্রী, নাই সন্তান, মানে মনে হচ্ছে একটা মিছিলে গিয়েছে, সব যুবক ছেলেরা পুরুষেরা যায়, তারপর সেখানে হাজির। কি হয়েছে? তাদেরকে নাকি এখানে পেটাচ্ছে, পেটায় তারপর ই করছে। ওই এলাকার মানুষজনের বক্তব্য দেখলাম, ওই এলাকায় হিন্দু এক চেয়ারম্যান আছে, তার বক্তব্য শুনলাম, সে বলছে যে এগুলো আমরা চিনি না, এদেরকে আমরা কাউকে চিনি না। তাহলে কারা ওইখানে গেল, কারা এই এই আয়োজন করলো, কারা? আবার ওই পাশে বিএসএফ এর অফিসাররা সব হাজির মাইক টাইক নিয়ে। আমি একটা প্রোগ্রাম করছি, সেই প্রোগ্রাম আমি দেখাবো এই জিনিসগুলো যে কিভাবে হিন্দুরা এই করছে। আপনারা এত সহজে ভুলে গেলে হবে না। এরা গত পনেরো বছরে কতটা, একটা থানার ভেতরে একজন হিন্দু যদি থাকে, সে পুরো থানার মানে এসআই, হিন্দুর এসআই ওসি কে থ্রেট করে। একটা অফিসের ভেতরে একটা হিন্দু যদি থাকে, সে পুরো অফিসকে নিয়ন্ত্রণ করে। এই কয়দিন আগে একুশে টেলিভিশনের কথাই বলি, পীযূষ বন্দ্যোপাধ্যায় এখন পালিয়েছে। সে খবর শুনে এই কয়দিন আগে সে পালিয়েছে। সে জানতো যে একটা সমস্যা হতে যাচ্ছে, পালিয়ে এসে চলে গিয়েছে। কিন্তু এই এতদিন ধরে বিভিন্ন প্রেজেন্টারদেরকে উত্ত্যক্ত করা, মেয়ে রিপোর্টারদেরকে উত্ত্যক্ত করা, এসব খবর আমাদের কাছে এসেছে, <clears throat> কিচ্ছু বলতে পারি নাই। সো সেই হিন্দুরাই তো এখন আওয়ামীলীগ সেজেছে। আপনি ক্ষমতায় যখন থাকবেন তখন আপনি হিন্দু, আপনি ভারতের সরাসরি ই করবেন, অখণ্ড ভারত করবেন, সেই ঘোষণা দিবেন। তো এখন আপনি আবার সংখ্যালঘু হন কিভাবে? গোবিন্দ প্রামাণিক, তাকে যেখানে পাওয়া যায় সেখানে প্রতিহত করতে হবে, যেখানে পাওয়া যায়। আল্লাহর ওয়াস্তে এই ব্যক্তি বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চেয়েছে। এখন যত সুন্দর করে কথা বলতে চাক, এগুলো সময় দেয়া যাবে না। আমার যে কষ্ট, আমার চাইতে বেশি কষ্ট এই ভারতের কারণে, এই হিন্দুদের কারণে আপনারা এখানে মানে সহ্য করেছেন। অতএব আপনাদেরকে এগুলো প্রতিহত করতে হবে। গোবিন্দ প্রামাণিককে খুব সহসা তাকে আইনের আওতায় আনতে হবে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে, কারণ সে বলেছে প্রকাশ্যে, সেটার ভিডিও আছে যে আমাদের এই, এটা হচ্ছে তাদের পবিত্র কি কি মাটা, তাদের নামটাম বললো, বলে বললো এটা আমার এই সে হরিশঙ্করদের দেশ, অতএব এটা অখণ্ড ভারত এবং মোদী আমাদেরকে হেল্প করবে। গোবিন্দ প্রামাণিককে যেখানে পাওয়া যায় সেখানে প্রতিহত করতে হবে। আবারও বলছি, এই বদমাইশ হচ্ছে হিন্দু মহাজোট, হিন্দু যুবজোট, হিন্দু ছাত্রজোট, এই সবগুলো সংগঠন সে তৈরি করছে। হিন্দুরা এখন যতই সুন্দর করে সাজুক, আমার অবস্থানটা আমি পরিষ্কার করি, আমি সাধারণ হিন্দুদের বিরুদ্ধে না। কোন মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এরকম আলাদা করতে পারে না। তারা করেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করেছে। মুসলমানরা কি বাংলাদেশে নাই? পঁচানব্বই ভাগ নব্বই ভাগ মুসলমান, আর আপনি মুসলমান বাদ দিয়ে ঐক্য পরিষদ তৈরি করেন কেমনে সম্ভব? কোন মুসলমান আপনাকে ই করেছে? কোন মসজিদের ইমাম আপনাকে গিয়ে জোর করে তারপর হিন্দু বানাইছে? আমি নিজেও সেটা সমর্থন করি না, যদি কোনো হিন্দুকে শুধু হিন্দু হবার কারণে তার উপরে কোনো নির্যাতন করা হয়। কিন্তু আপনি আওয়ামীলীগ করবেন, আবার দুই দলের সময় আপনি সমানভাবে সুযোগ নেবেন, আর যখন আওয়ামীলীগ আসবে তখন আবার এই রাষ্ট্র ভেঙে তারপর ভারতের সাথে যুক্ত হওয়ার জন্যই করবেন। আমার এই ইউটিউব চ্যানেলে সেই প্রোগ্রাম আছে, মেয়েদেরকে পেটে বাচ্চা দিয়ে ভেগে যাও। এই এই তাদের যে হিন্দু মহাজোট, যুবজোট যা যা আছে, এগুলোতে আপনার সেই আমাদেরই একজন, আমি সেখানে তাদের গ্রুপে অ্যাড করিয়েছিলাম হিন্দু পরিচয় দিয়ে, তাদের যে চ্যাট, এক একজনের চ্যাট, গাজীপুরে যাও, গাজীপুরে গার্মেন্টস গুলোতে মেয়েদেরকে সহজে পটানো যায়, সেখানে গিয়ে তারপরে তারা মুসলমান সাজে, মুসলমান এক নাম দিয়ে তারপরে হিন্দু মেয়ে, এই মুসলমান মেয়েদের সাথে তারা প্রেম করে, প্রেম টেম করে তারপরে পেটে বাচ্চা টাচ্চা দিয়ে চলে আসে। পরে জানা যায় যে সে ইয়ে এক ডাক্তার খুলনাতে, সে গিয়ে বলেছে যে আমি হচ্ছে গিয়ে ই আপনার মুসলমান, কলমা টালমা কিছু শিখে, নামাজ টামাজ শিখে শিখে তারপর যা বলে আমাকে মুসলমান বানা। তো মুসলমান মেয়েরাও তাদের চুলকানি বেশি, এই চুলকানির কারণে তারা যায় তার কাছে আপনার ই করে সবকিছু দিয়া টিয়া, তারপরে হাতায় দেখে যে জামাই তো হিন্দু। তো আপনি আগে কোথায় ছিলেন? তার পরিবারের খোঁজ নেবেন না? পরিবারের খোঁজ নিয়ে আপনি তার সাথে আকাম কুকাম করে কাপড় টাপড় খুলে এরপরে বাচ্চা নিয়ে নিলেন। তো এইভাবে তারা এগুলো করেছে। সো এগুলো যারা করেছে তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করতে হবে। সাধারণ হিন্দু যদি কেউ মনে করেন আপনি সাধারণ হিন্দু, আপনি আমার ভাই, কিন্তু সেটার পরিচয় আপনাকে দিতে হবে, শুধু মুখে বললে চলবে না। এখন শাহবাগ সহ বিভিন্ন জায়গায় এই যে উগ্রবাদী ভারতের অখণ্ড ভারতের স্বপ্ন যারা দেখেছে, যেই হিন্দুরা এখন এসব সভা সমাবেশ করছে, তাদের যেখানে আছে সেখানে সেখানে আপনারা যারা সাধারণ হিন্দু নিজেদেরকে দাবি করেন, তারা গিয়ে আপনারা সেখানে শান্তি সমাবেশ করবেন। আপনাদেরকে বলতে হবে যে এই দেশে মুসলমানেরা কোনো ধরনের নির্যাতন অত্যাচার করে না, এটাই ফ্যাক্ট। বাংলাদেশে কোনো মুসলমান ধর্মীয় কারণে কোনোদিন কোনো হিন্দুর গায়ে হাত তোলে না, কোনো হিন্দু মেয়েদেরকে ধর্ষণ করে না, কোনো হিন্দু মন্দির ই করে না। আপনারা রয়ের এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মসজিদের ভেতরে আপনারা ইয়ের এই মন্দিরের ভেতরে আপনারা কোরআন শরীফ রেখে তারপরে বিশ্বকে জানানোর চেষ্টা করেছেন। এখানে প্রিয়া সাহা এসেছে, এসে তারপর ট্রাম্পকে বলে গিয়েছে যে নাকি দশ লক্ষ আপনার ইয়ে ই হয়ে গিয়েছে, ওয়ান মিলিয়ন আপনার হিন্দুরা নাকি আপনার বাড়িঘর ছাড়া। অথচ সেই সময় হিন্দুরা বাংলাদেশের সবচাইতে বড় বড় পদগুলোতে তারা অবস্থান করছিল। কয়েকদিন আগে ইয়ের কথা মনে নাই, পঞ্চপল্লীর কথা মনে নাই, রাজবাড়িতে কি করেছে? সেখানে দুইটা ভাইকে শুধু কারণ শুধু শুধু কোনো কারণ ছাড়া সেখানে তারা হিন্দু অধ্যুষিত, এই জন্য দুইটা ভাইকে আপনার মেরে ফেললো একটা নাটক সাজিয়ে। এগুলো তো আমরা ভুলে যাই নাই, এগুলোর হিসাব এই দেশের যে হিন্দুরা এগুলো করেছে তাদেরকে দিতে হবে। আমি মনে করি বাংলাদেশের ভাইয়েরা আল্লাহর ওয়াস্তে কারাকারি বাদ দিয়া স্বাধীনতাটা রক্ষা করেন। এখনো বিপদ আছে। আমি কিছুক্ষণ আগে গোয়েন্দা সংস্থা একজনের কাছে শুনলাম, সে আমাকে বললো যে ভাই একটা ভিডিও করেন, করে মানুষকে জানান যে এই হিন্দুদের ইয়েতে কিন্তু আপনার আওয়ামীলীগ আসছে। এই সময় টেলিভিশন সেখানে শাহবাগে যায় যে ভিডিও করছে, আপনারা নিউজগুলো দেখেন সময় টেলিভিশনে, মনে হচ্ছে সে রিপোর্টার না, সে রয়ের একজন এজেন্ট, হিন্দুদের একজন প্রতিনিধি হয়ে তারপরে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। এদেরকে প্রতিহত করতে হবে। এই এইটা না করে তারপরে আপনারা যে যে যার যার মতো সুযোগ সুবিধা নিয়ে এর পরিচিত ও ওর পরিচিত ও ভাই ও তো আওয়ামীলীগ করলেও অত বেশি খারাপ ছিল না, ওরে রাখেন। আওয়ামীলীগ করলেই তাকে রাখা যাবে না। এটা যদি না করেন, আমি ইলিয়াস হোসেন আজকে বলে গেলাম, আজকে আগস্টের এগারো তারিখ, খুব সহসায় আপনাদেরকে বিপদের সম্মুখীন হইতে হবে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা ইলিয়াস ভাইয়ের কথাগুলো শুনেছেন। ইলিয়াস ভাইয়ের কথাগুলো আট মিনিটের কথা, এইটার মধ্যে তিনি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরেছেন। বর্তমানে হিন্দুরা যারা কাজ করতেছে, শাহবাগে গিয়ে গণমিছিল করতেছে, তারা কিন্তু আওয়ামীলীগ। আওয়ামী লীগরাই তাদেরকে এইভাবে গণমিছিল করার জন্য পাঠাইতেছে। আওয়ামীলীগের এজেন্ডা হয়ে হিন্দুরা আজকে রাজপথে নেমেছে এবং তারা এটা বোঝানোর চেষ্টা করতেছে যে হিন্দুরা সংখ্যালঘু এবং তাদের উপর বাংলার মুসলমান হত্যা করতেছে, হামলা করতেছে, সহিংসতা চালাইতেছে, তাদেরকে নির্যাতন করতেছে। আমার একটা প্রশ্ন, আমরা মাদ্রাসার ছাত্ররা, স্কুলের শিক্ষার্থীরা তোমাদের বাড়িতে গিয়ে পাহারা দিচ্ছি, রাত কি রাত আমরা পাহারা দিতেছি, আর সেই পাহারাকে উপেক্ষা করে তোমরা বলতেছো যে তোমাদের উপর সহিংসতা চালানো হচ্ছে, তোমাদের বাড়িতে হামলা করা হচ্ছে। ইলিয়াস ভাই একটা কথা বলছেন, কোনো একটা জায়গায়, সেই জায়গার মধ্যে পাঁচশো জন মানুষ লোক জমা হয়ে গেছে এবং সেই পাঁচশো জন মানুষ, তাদের সাথে কোনো স্ত্রী নাই, তাদের কোনো ছেলে নাই, শুধু কিছু যুবক একসাথে পাঁচশো জন হয়ে তারা আন্দোলন আন্দোলন করতেছে, মিছিল করতেছে, তাদের বাড়িতে হামলা হয়েছে। কিন্তু এই স্থানীয় স্থানীয় যারা আছে তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা বলতেছে যে না, আসলে এগুলো গুজব, এগুলোর কোনো সত্যতা নাই। তাহলে আপনারা কিভাবে বিশ্বাস করবেন? এরা যে এই সমস্ত সংখ্যালঘু যারা দাবি করতেছে, যারা এই সমস্ত সংখ্যালঘু দাবি করতেছে যে আমরা হিন্দু সংখ্যালঘু, গত পনেরো বছর তারা কি করছে? তারা মুসলমানদের উপর হামলা করছে, মুসলমানদের মাদ্রাসায় চেয়ারম্যান হয়েছে এবং তারা মুসলমান মুসলিম মেয়েদেরকে গর্ভবতী বানাইছে, তাদের সাথে থেকে তাদেরকে প্রলোভন দেখিয়ে মুসলমান সেজে মুসলিম মেয়ের সাথে তারা খারাপ কাজে লিপ্ত হয়েছে এবং তাদের পেটে বাচ্চা দিছে। ওই সময় তো তাদের সংখ্যালঘু ছিল না। ওই সময় তারা যখন হুমকি ধামকি দিত মুসলমানদেরকে যে ভারত অখণ্ড ভারত হয়ে যাবে বাংলাদেশ, তখন তারা তো সংখ্যালঘু ছিল না। শেখ হাসিনার লালিত এই কুকুরগুলা এখন কেন তারা সংখ্যালঘু হয়ে যাচ্ছে? ওই যে লালিত কুকুর, যেই মা, তাদের মা সেই স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালাইছে, এই জন্য তারা এই সমস্ত প্রপাগান্ডা বাংলাদেশের মধ্যে চালাইতেছে। প্রিয় দর্শক, ইলিয়াস ভাই আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলছে, আপনারা শুনেছেন। তো আপনাদেরকে এতটুকুই বোঝানোর চেষ্টা করতেছি যে বাংলাদেশের যারা হিন্দুরা আছে, হিন্দু যারা আছে, কঠোর বাদ দিয়ে কঠোর হিন্দু যারা আছে, তারাই এই সমস্ত প্রপাগান্ডা চালাইতেছে এবং ভারতের কাছে বোঝানোর চেষ্টা করতেছে বাংলাদেশের হিন্দুরা ভালো নেই, অথচ প্রত্যেকটা হিন্দুই ভালো আছে। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা থেকে যদি একটু হলেও আপনার উপকার হয়, অবশ্যই আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন বস্তুনিষ্ঠ সত্য খবরগুলো সবার আগে পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।